একদম সো টাইট ম্যাচ বলা যেতে পারে। আজকের সেরা দুটি দল মাঠে নেমেছে। নীল জার্সিতে জয় মাতারা তাহেরপুর, হলুদ জার্সিতে বিএন প্রপার্টি গড়িয়া। মাঠে কেউ ঢুকবেন না কিন্তু, রেজাল্ট যাই হোক না কেন, যেরকমই খেলা হোক না কেন, মাঠে কেউ ঢুকবেন না। লাইনটাকে ক্লিয়ার রাখুন। শুরু হয়ে গেল খেলা। Bittu forward pass, Jewel back to Bittu, ভাসানো বল জায়গায় পৌঁছাতে পারেনি গদাই। বল গোল লাইন অতিক্রম করলো গোলকিপার ফারুক। নানা জন ভাসানো বল কাদের পিছন থেকে পাটা চালিয়ে ফেলেছিলেন ওখানে গদাই। লেফট ফুটার, বাপাটা খুব ভালো কাদের, এবং গোল করার এবিলিটি আছে। ছোট্ট জায়গায় টার্ন নিয়ে পাওয়ারফুল শটে ফিনিশ করতে পারেনি কাদের। ফারুক পায়ে পায়ে অনেকটা জায়গা কভার করেন, দূরপাল্লা শটও নেন। ফারুক ভাসানো বল, উদ্দেশ্য সফিক, গুড বল কাদের, সেখান থেকে সুরেশ সিং জমা দিয়ে দিয়েছেন ওখানে অমিতের পায়ে, সেখান থেকে বল পেয়ে গেছেন নান্না জন, পাটা চালিয়েছিলেন জুয়েল। তৈরি ফারুক, রেজাল্ট শূন্য শূন্য। Faruk forward pass, Kader back to Faruk, স্কোয়ারে সুরেশ সিং, সুরেশ গতি আছে, ডাউন the line mark করছেন তাকে ওখানে বাজ্জু, বল দখলের লড়াই, চমৎকার ক্লিয়ারেন্স অমিতের, সেখান থেকে জুয়েল, জুয়েল মার্ক করছেন তাকে সফিক, জুয়েল শট, ওয়া চমৎকার সেভ ফারুক। আক্রমণে বিএন প্রপার্টি গড়িয়া, অমিত শট অল্পের জন্য বল ক্যামেরা পার্সন কাদের শট হবে, ও আরো পারফেকশন ছিল, আরো পারফেক্ট বল গোল লাইন অতিক্রম করলে গোল।
Two heavyweight team, so really high voltage match. Bittu ভাসানো বল, উদ্দেশ্য বাচ্চু, আক্রমণে বিএন প্রপার্টি, চমৎকার জায়গায় বাড়িয়ে দিয়েছেন বল জুয়েল, জুয়েল থেকে গোদাই, ব্যাক টু অমিত। অনেকটা জায়গা কাভার করেন এই অমিত, কখনো রক্ষণ ভাগ, কখনো আক্রমণ ভাগ। অমিত এবং গেঠু দুজনেই কিন্তু জুটিতে প্রচুর ম্যাচে প্রচুর জায়গায় চ্যাম্পিয়ন হয়েছে। গেটু আপাতত রিজার্ভে। বিট্টু আক্রমণে বিএন প্রপার্টি প্রপার্টিস গড়িয়া, শটটা ঠিক হলো না, বল গোল লাইন অতিক্রম করলো গোলকি। নীল জার্সিতে জয় মাতারা তাহেরপুর। ফাউল, একের এগেনস্টে দুই, ফাউলের নির্দেশ দিয়েছেন রেফারিরা। কিক নেওয়ার জন্য তৈরি নান্না জং। সামনে রয়েছে জুয়েল, ব্যাক টু ফারুক। আক্রমণে জয় মাতারা তাহেরপুর। Faruk powerful shot, shot on টার্গেটে রাখতে পারলেন না, বল গোল লাইন অতিক্রম করলো গোলকি। Bittu forward through pass, Bachchu, Bachchu জায়গা খুঁজছেন, Bachchu foul, back to Bittu. আক্রমণে যাওয়ার চেষ্টা বিএম প্রপার্টিস গড়িয়া।
উত্তমদা, এই গোলকিপারের চুলটা কে কেটেছে বলতো? দা কার্লসের ওই যে ওই মালটা, যে মালটা তোর চুল আর বিক্রমের চুল কাটছিল।
বিট্টু সময় নিচ্ছেন, দূরপাল্লার শট নিতে ভালোবাসেন, প্লেয়ারের পজিশন দেখছেন, মাঝ মাঠে হোল্ড করছেন, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে স্কোয়ারে খেলে দিয়েছেন অমিতকে। অমিত ছোট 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 পাসে আক্রমণকে বিল্ড আপ করার চেষ্টা। বিট্টু সময় নিচ্ছেন, বাড়ি দিয়েছেন এবারে বাম প্রান্তে জুয়েলকে। Jewel back to Bittu, যারা মুঠো ফোনে, মোবাইল ফোনে ঘরে বসে বা কাজের ফাঁকে এই খেলা তাহেরপুর ফ্রেন্ডস সোসাইটির মাঠ থেকে দেখছেন, তাদের গোটা ভারতবর্ষ তথা বিশ্বের দরবারে পৌঁছে যাচ্ছে আমাদের এই তাহেরপুর ফ্রেন্ডস সোসাইটির মাঠ থেকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ। চলেছে ফারুক আক্রমণে তাহেরপুর জয়মা তারা দল। দুটো দলই একটু দেখে নিচ্ছে প্রথম পাঁচ মিনিট। আক্রমণে সেভাবে এখনো পর্যন্ত ঢেউ কিন্তু আছড়ে পড়েনি। দুটো দলই কিন্তু হেভিওয়েট দল।
আগ চোখ নষ্ট হয়ে গেল নাকি?
ফারুক ফরওয়ার্ড পাস, কাদের চমৎকার বলটা রিসিভ করলো কাদের, বাড়ি দিয়েছেন বল সুরাজ সিংকে, সুরাজ স্কোয়ারে রেখেছেন বল, সফিক একটু ক্লোজে, জুয়েল ব্যাক টু গোলরক্ষক বিট্টু। আক্রমণে বিএম প্রপার্টিস গড়িয়া, বিট্টু সময় নিচ্ছেন, সময় নিতেই পারেন, সবে শুরু হয়েছে খেলা, ফার্স্ট হাফে খানিকটা সময় গড়িয়েছে। বিট্টু বাড়ি দিয়েছেন জুয়েলকে, জায়গা পরিবর্তন করে নিয়েছেন Jewel, powerful shot, Bajjo back to Jewel, back pass বিট্টুর উদ্দেশ্যে, ডেঞ্জার হতে পারে কিন্তু বিট্টু বুদ্ধিমত্তার পরিচয় দিলেন, এলোমেলো ক্লিয়ারেন্স জুয়েলের, ডেঞ্জার হতে পারে, জন চান্স ছিল তার কাছে। বিট্টু ভাসানো বল, বাহ্য মার্ক করছেন তাকে কাঁধে, রেফারি প্লে অন রেখেছেন, নান্না জনের পায়ে বল, ক্লিয়ারেন্স ওখানে জুয়েলের, সেখান থেকে বাহ্য আক্রমণে B M properties Garia, Jewel well turn back to গোলরক্ষক বিট্টু। বিট্টু সময় নিচ্ছেন, প্লেয়ারের পজিশন দেখছেন, ফরওয়ার্ড পাস ওখানে বাহ্য, সেখান থেকে গোদাই, পেছন থেকে পুশ ফাউল, মধ্য গগন থেকে খেলার ভিউ জায়ান্ট স্ক্রিনে তুলে ধরবে super digital video, all camera person দায়িত্ব নিয়ে এই কভার করছে জুয়েল, শট বাজ্যর ক্লিয়ারেন্স ওখানে সুরজ সিং, ফিরতি আক্রমণ সুরজ।
ভালো গোল বাঁচালো সুরাজ সিং।
অমিত ওয়ান মিনিট অ্যাট এ টাইমের খেলা চলছে। জুয়েল সেখান থেকে বল কেড়ে নিয়েছেন জন, এক্ষেত্রে পালাটাও বলে জন।
ফরওয়ার্ড পাস শফিক, বল দখলের লড়াই রাখতে পারেনি, সেখান থেকে সুরেশ সিং, সুরেশ, সুরেশ গুড বল, কাদের, ও শফিক,
আরে বাদ ডান্স মানে ওই মেয়ের সাথে লটর পটর কত লোকের ও তো বলা যাবে না, ওই মেয়ের সাথে তো বলা যাবে না, নাহলে অনেক কিছুই বলতে পারতাম।
দু দুটো চান্স কিন্তু শফিক জায়গায় পৌঁছতে পারেননি,
বগুলার কই খালিতে বাড়ি।
আগে একটু ক্লোজ হয়ে গিয়েছিল। এর সাথে রেফারিদের বাঁশি, প্রথমার্ধের Regulation time.
প্রথমার্ধের খেলা শেষে গোল শূন্য।